ধর্মতলার উদ্দেশ্যে প্রতিবাদ মিছিল চাকরিহারাদের। এদিন শিয়ালদায় জমায়েত করে SSC চাকরিহারারা। তারা এসএস ব্যানার্জি রোড হয়ে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল করে হাঁটতে শুরু করে। এর ফলে শিয়ালদা থেকে ধর্মতলাগামী রাস্তায় প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে। এদিন পথের তুলনায় বেশি সংখ্যক ট্রাফিক সার্জেন্ট মোতায়েন করা হয়েছে। পাশাপাশি রাস্তায় উচ্চ পদমর্যাদার আধিকারিকদের সংখ্যাও বেশি। একদিকে সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে পথে নেমেছে বহু মানুষ, অন্যদিকে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মিছিল। এই জোড়া কর্মসূচিতে রীতিমতো স্তব্ধ হয়ে গেছে মধ্য কলকাতা। রাস্তায় রাস্তায় ব্যাপক যানজট, গন্তব্যে পৌঁছতে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষের। এই জোড়া মিছিলে রীতিমতো নাভিশ্বাস সাধারণ মানুষের। গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে বিস্তর হয়রানির মুখে পড়তে হচ্ছে তাদের, ফলে ভোগান্তি চরমে ওঠে। ধর্মতলায় উদ্দেশ্যে প্রতিবাদ মিছিল চাকরিহারাদের। এদিন শিয়ালদায় জমায়েত করে SSC চাকরিহারার। এরপরে ব্যানার হাতে তুমুল বিক্ষোভে নামেন চাকরিহারারা। এদিন রাস্তায় উচ্চ পদমর্যাদার আধিকারিকদের সংখ্যাও তুলনার চেয়ে বেশি ছিল বলেই জানা যাচ্ছে। শিয়ালদা থেকে ধর্মতলাগামী রাস্তা প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে, যার ফলে সাধারণ মানুষের অসুবিধার সম্মুখীন হতে হয়। এদিন চাকরিহারা শিক্ষক তিনি কি বলছেন শুনবো।
পুলিশ যে অমানবিক অত্যাচার করেছে, আমরা শিক্ষক, আমরা গিয়েছিলাম একটা শান্তিপূর্ণ মিছিল করতে, যে ডিআই অফিস থেকেও তো জানে কারা যোগ্য কারা অযোগ্য, তারাই তো স্যালারি দেন। তো সেই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে আমরা সামিল হয়েছিলাম, অতর্কিত আমাদের উপরে পুলিশের আক্রমণ। আমার মনে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কখনোই এইভাবে নির্দেশ দিতে পারে না, যদি দিয়ে থাকে সেটাও অমানবিক। আর পুলিশ কেন এমন কাজ করলো? তাই পুলিশের বিরুদ্ধে আমাদের এই ধিক্কার মিছিল।
ধর্মতলার উদ্দেশ্যে প্রতিবাদ মিছিল চাকরিহারাদের। এর ফলে শিয়ালদা থেকে ধর্মতলাগামী রাস্তা প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে। গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে বিস্তর হয়রানির মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সরাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.